KKR তরুণ হর্ষিত রানার আন্তর্জাতিক অভিষেক হতে পারে আজ, যে কারণে নিশ্চিত। বিস্তারিত জানাবো সেই কারণগুলি। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গত মরশুমে টিমে মিচেল স্টার্কের মতো প্রেশার থাকলেও স্লগ ওভারে বাড়তি ভরসা রাখা হয়েছিল হর্ষিত রানার উপরেই। ভরসার মর্যাদা রেখেছেন তিনি। নতুন বলে যেমন নজর কেড়েছেন, তেমনই স্লগ ওভার বোলিংয়েও, তবে একটা কারণেই নয়, হর্ষিত রানাকে খেলানোর নানা যুক্তি রয়েছে। জিম্বাবুয়ের সফরে প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছিলেন KKR তরুণ পেসার হর্ষিত রানা। প্রথম দু ম্যাচের জন্য শেষ মুহূর্তে স্কোয়াডে যোগ করা হয়েছিল, খেলার সুযোগ হয়নি। শ্রীলঙ্কা সফরে তাকে ওয়ানডে স্কোয়াডে রাখা হয়েছে। সব কিছু ঠিক থাকলে প্রথম ম্যাচেই অভিষেক হতে চলেছে তার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অর্থাৎ IPL-এ নজর কেড়েছেন কলকাতার হয়ে তিনি। KKR বোলিংয়ের অন্যতম ভরসা হয়ে উঠেছিলেন হর্ষিত রানা। গত মরশুমের টিমে মিচেল স্টার্কের মতো প্রেশার থাকলেও স্লগ ওভারে বাড়তি ভরসা রাখা হয়েছিল হর্ষিত রানার উপরেই। ভরসার মর্যাদাও রেখেছেন তিনি। নতুন বলে যেমন নজর কেড়েছেন, তেমনই স্লগ ওভার বোলিংয়েও নজর কেড়েছেন তিনি। তবে একটা কারণেই নয়, রয়েছে নানা যুক্তি। IPL-এ নজর কাড়ার পর গত ইমার্জিং এশিয়া কাপে ভারতের স্কোয়াডে সুযোগ পেয়েছিলেন হর্ষিত। অনূর্ধ্ব 23 দল পাঠিয়েছিল ভারত। সাই সুদর্শন, হর্ষিত রানার মতো তরুণরা ছিলেন। বোলিংয়ের পাশাপাশি লোয়ার অর্ডার ব্যাটিংয়েও ভরসা দিয়েছিলেন হর্ষিত রানা। লম্বা স্পেলে বোলিং করতে পারেন তিনি। আর পেস বলতে যা বোঝায় হর্ষিত রানার সেটাই রয়েছে। পিচ থেকে মুভমেন্ট আদায় করে নেন তিনি। বোলিংয়ে বৈচিত্র্য রয়েছে তার। ওয়ানডে স্কোয়াডে পেস বোলিং অলরাউন্ডার বলতে রয়েছেন শিবম দুবে, তবে তার বোলিংয়ের গতি পেসারের মতো নয়। হর্ষিত রানার বোলিং যতটা ভালো, ব্যাটিংয়েও দক্ষতা রয়েছে ততটাই। প্রথম শ্রেণীর ক্রিকেটের 7টি ম্যাচ রান করেছেন 343 রান, ব্যাটিং গড় 49, যে কোনো স্পেশালিস্ট ব্যাটারের মতোই। অনেকের চেয়ে ভালো বলা উচিত। একটি সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরি রয়েছে তার। সাদা বলের ক্রিকেটে অবশ্য খুব বেশি ব্যাটিংয়ের সুযোগ পাননি তিনি। শেষ কয়েকটি ম্যাচে মাত্র 7 ইনিংস ব্যাটিং পেয়েছেন, করেছেন 68 রান। টি-20তে 3 ইনিংস। তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে ব্যাটিং পারফরমেন্সই প্রমাণ করে তার দক্ষতা। হর্ষিতের মূল ভূমিকা এবং বোলিংয়ের ক্ষেত্রে আসা যাক। লিস্টে অর্থাৎ ঘরোয়া ওয়ানডেতে ক্রিকেটে 14টি ম্যাচে 22টি উইকেট নিয়েছেন হর্ষিত। ম্যাচে সেরা বোলিং 17 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন। ইকোনমি রেট মাত্র 5.54। পাওয়ার প্লে এবং স্লগ ওভার বোলিং করা একজন পেসারের জন্য খুবই ভালো ইকোনমি। গত মরশুমে KKR গৌতম গম্ভীরের মেন্টরশিপে খেলেছেন। গৌতম গম্ভীর তাকে ভালোভাবেই চেনেন বলেই জানা যায়। কতটা ভরসা করেন তা নতুন করে বলার প্রয়োজন পড়ে না। সেই সব কারণেই ভাবা হচ্ছে আজকের ম্যাচেই হয়তো হর্ষিত রানার অভিষেক হলেও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মনে হয় হর্ষিত রানা কি আজকে সুযোগ পাবে? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।